হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে 5000 ব্যালেন্স নিয়ে নামছি। চিন্তা ভাবনা আছে 20,000 থেকে 30,000 টাকা মতো করব। করার পরে আর খেলবো না। তো দেখা যাক কত করতে পারি। খেলা আসলে যারা নতুন আছেন আমি তাদের বলবো আপনাদের খেলা উচিত না। খেলাটা আগে বেশ কিছুদিন ধরে শিখতে হবে। যাক, মোটামুটি হয়েছে, যা হয়েছে হয়েছে, তুলে নেই। আস্তে আস্তে খেলে একবারে খাইতে গেলে শেষ পর্যন্ত কিছুই পাওয়া যায় না। যাক, 9300 হয়ে গেছে। আমরা এর পরের দানটা ভালো হবে না। খেলা মোটামুটি ভালোই হচ্ছে, দেখেন খেলা কিন্তু ভালোই হইতেছে। এবার দানটা 500 টাকা ধরে, এবার ধরতে চাইছিলাম না, 500 টাকা ধরতেছিলাম, 3500 টাকা হয়েছে। যাই হোক, লাভ হয়েছে, 400 টাকা লাভ হয়েছে। 9900 হয়ে গেছে। এখন আমি ধরবো অনলি 500 টাকা। 500 টাকা ধরবো এবং দ্রুত, কারণ আপনারা দেখেন এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা দান কিন্তু ভালো দান পড়ছে। 70 টাকা লাভ, 70 টাকা তো কম না গাইস, 70 টাকা কম বলেন, 1 কেজি চাউলের দাম, তাই না? এটা যে এত ভালো খেলা দিবে আমি ভাবতেই পারি নাই। 2.6456 7 point, oh my god, 8.3। আচ্ছা, এবার হয়তো খারাপ খেলা দিবে, অল্প টাইমের ভিতর কিছু খারাপ খেলা দিবে দু একটা। তো আমরা বেশি লাভ করব না। 130 টাকা, 10,000 হয়ে গেছে দেখেন। 2 মিনিট 20 30 20 সেকেন্ড 21 সেকেন্ড চলতেছে। এবারও 500 ধরবো, বেশি ধরবো না, কারণ অনেকগুলা দেখছেন, বললাম না অনেকগুলা খেলা ভালো দিচ্ছে, কিন্তু অনেকগুলা খেলা ভালো দিচ্ছে। এখন বেশ মিনিমাম এরকম দুই একটা পরপর খারাপ খেলা যাবে, পরপর দুইটা তিনটা খারাপ খেলা যাবে। এজন্য বেশি লাভ করবো না আমরা, অল্পতেই 160 টাকা হোক, 160 টাকা, 160 টাকা হোক, সমস্যা নাই। পরপর দুইটা গেছে, এবার ভালো হইতে পারে, কিন্তু সম্ভাবনা কম। সম্ভাবনা এটা তো অনেক কম, এটা খারাপ খেলা হওয়ার সম্ভাবনা বেশি।
আসলে খেলার কোনো ই নেই, কখন ভালো হয় কখন খারাপ হয় এটা বলা ইম্পসিবল। তবে আপনাদের একটা কথা বলি, বিশেষ করে যারা নতুন, মাঝে মাঝে দেখবেন যে অনেক বড় বড় দান পড়ে। এই বড় দানের লাভ করতে যেয়ে আপনার অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য বড় দানের লোভ করবেন না, লাভ করতে চাইলে ছোট দান খেলবেন। ইস, ধরছিলাম রে, টাইম স্টেজ টাইম আউট, একটু জন্য বাইসে গেছে। দেখ, এটা মনে হয় বড় দান পড়বে সম্ভাবনা বেশি, এই জন্য 2-3 হাজার 500 3500 ধরলাম। এই 3000-এরটা আমি বেশিক্ষণ রাখবো না ভাই, 3000 তুলে নিলাম, 1770 টাকা। আর এটা একটু রাখবো, এটা আমার বিশ্বাস হবে অনেক বড় দান। হলো না, যাই হোক গাইস, 11,525 টাকা আছে। আমাদের লক্ষ্য হচ্ছে মিনিমাম 20,000। নেটের প্রবলেম করতেছে মনে হয়। High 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 high, আল্লাহ, নেটের প্রবলেম করে ভাই। ওয়াইফাই অফ করে দিই, ওয়াইফাই রাখলে হবে না। পুরো নেটের প্রবলেম ছিলাম ভাই, এই জন্য বাড়াইতে পারলাম না। আচ্ছা, এবার এটা রিস্ক নেই, রিস্ক নেই, রিস্ক রিস্ক রিস্ক। 5000টা তুলে ফেলবো দ্রুত। এটা ভালো খেলা দিবে, ভালো খেলা দিবে। এটা 1000 টাকা ধরছি তো ভাই, এত সহজ না ভাই, অনেক কঠিন ভাই, এত সহজ না ভাই, এত সহজ না রে ভাই। আচ্ছা দেখি, আরে আমরা 2.5 পর্যন্ত রাখবো। ওয়াও, একটাতে 14,900।
অনেক হয়েছে, 15,455 টাকা হয়ে গেছে 6 মিনিট 20 সেকেন্ডে। এবার 5 4 4 4 ধরতে পারলাম না, যাই হোক কম করে ধরবো আর কি। 2000 আর 10,000 দুইটাই ধরবো, তবে ছোট দান খেলবো, বেশি লাভ করতে যাবো না। বেশি লাভ করতে গেলে রিস্ক হয়ে যায় গাইস। আপনারা দেখছেন, এই যে দেখছেন, এইভাবে লাভ করতে হবে। বেশি খাইতে গেলে আপনারা কিছুই পাবেন না। দেখছেন 70,500 হয়ে গেছে, 5,000 দিয়ে 70,500 মাত্র 7 মিনিটে। হ্যাঁ, আমরা একটু বেশি বাড়ায় ধরবো, রিস্ক হয়ে যায়। আচ্ছা 2000 টাকাটা ধরি, বেশিক্ষণ খেলবো না। 5,000 4,000 টাকা হয়ে গেলে কেটে দেবো। দেখছেন, এরপরেরটাও খারাপ খেলা হইতে পারে। আসলে আপনারা দেখলেন 15,955 টাকায় চলে আসছে মাত্র 5,000 টাকা দিয়ে। এটার একটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে যে আমি যেটা মনে করি যে টাকার পরিমাণ, এই যে এখানে যে টাকার যে পরিমাণগুলো বসানো হয়, এই টাকার পরিমাণটা বাড়াইয়ে দিয়ে অল্প সময়ের মধ্যে খেলা বেশি সেফ আর কি। কিন্তু টাইম যদি বেশি নেন আপনি, দেখেন এখানে কিন্তু কিছু কিছু বড় দান আছে, সবগুলাই কিন্তু ছোট ছোট দান, তো বেশি টাইম নিলে রিস্ক বেশি। বড় দান পড়ছে, বড় দানের পর ছোট দান পড়ার সম্ভাবনা আর বেশি। 2000 টাকা গেল, যাকে এবার শুধু 200 টাকা ধরবো, বেশি ধরবো না। দেখছেন বললাম না। এরপরে 1000 টাকা ধরলাম।
আগে না, আগে না, বিছানা ঝাড়তে হবে। ওঠো বাবা, খোলা বসো।
নেটের খুব প্রবলেম দিচ্ছে গাইস, নেটের যদি প্রবলেম হয় তাহলে কিন্তু
বিছানা ঝাড়িনি, গা শুকাবি নে। ওইরকম ওরকম শুধু গা শুকাবি পাগল।
খেলে কিছু করতে পারবেন না ভাই। নেটের প্রবলেম হলে কিন্তু সব শেষ। এই যে ওয়ানে মারা দিচ্ছে রে ভাইয়া।
আমি বলছি গা শুকাবি নে।
আচ্ছা একটা বড় দান ধরি, 10,000 টাকাতে ধরি, অল্পতেই মারে দেবো, বেশিক্ষণ রাখা যাবে না। Oh my God, সুতরাং বন্ধুরা, আপনারা মোটেও বেশি লোভ করতে যাবেন না। আজকে আর খেলবো না, আজ আবার পরে আরেকদিন খেলবো।
আমি জানি।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।